একজন আলেম মানুষ চৈত্র মাসের দিন বসে থেকে বাতাস খাচ্ছে। ঠিক এমন সময় একটা ফকির আসতেছে। ফকিরের ডান হাতটা কঞ্চির মতো চিকন হয়ে গেছে, এত চিকন হাত, ডান পাটা কঞ্চির মতো চিকন, ডান পায়ের মধ্যে একটা ফোঁড়া ঘা বের হয়েছে, পোকা দিছে, পোকা কিলবিল কিলবিল করতেছে, শরীর থেকে দুর্গন্ধ, গায়ে একটা ছেঁড়া জামা, কান্দে একটা ঝোলা, বাম হাতে একটা লাঠি। আলেমের সামনে সালাম দিয়ে বলে, হুজুর 3 দিন হলে আমি কিচ্ছু খাই নাই। হুজুর কেন খাও নাই বাবা? বলে আমি ফকির মানুষ। কোনো বাড়িতে যাও নাই? বলে হ্যাঁ, কত বাড়িতে গেলাম, কিন্তু আমার পোকার দুর্গন্ধ দেখে কেউ আমারে খাইতে দিতে চায় না। কে দিবে থালা বাটি, কেউ আমাকে খাইতে দেয় নাই। আলেম মানুষ আর চোখে পানি রাখতে পারলেন না। আলেম তখন বললেন, বাবারে তুমি হলে আমার আসল মেহমান। আল্লাহু আকবার বলেন। আসো তুমি আমার গেস্ট রুমে বসো। গেস্ট রুমে বসাইলো, নতুন প্লেট এনে দিল, দস্তরখান বিছাই দিল। তুমি আমার ভিআইপি মেহমান, তুমি হলে আমার জান্নাতে যাবার মাধ্যম। কার কারণ আমার আল্লাহ মিসকিনদেরকে খানা দিতে বলেছেন। খানা খাওয়া যখন শেষ, এবার আলেম মানুষ জিজ্ঞেস করলো, বাবারে তোমাকে তো চেনা চেনা মনে হয়, তোমার নাম, তোমাকে তো চেনা চেনা মনে হয়, তোমার নাম কি মকসেদ আলী না? হ্যাঁ হুজুর, আমার নাম মকসেদ আলী। আপনি কেমনে জানেন? তোমার বাড়ি কি হবিগঞ্জ না? বলে আমার বাড়ি হবিগঞ্জ। তুমি কি সরকারি চাকরি করতে না? বলে হ্যাঁ করতাম চাকরি, 30,000 টাকা আমার বেতন ছিল। আজ আমি রাস্তার ফকির। গাগা দাঁড়া মুলক বক্সি গাহে সারা চোগাদা আজ বড়াই নিমে নানে দরবদর হায়রা কুনি। আল্লাহর ইচ্ছা এটা। বাবা তুমি বলো কেমন করে রাস্তার ফকির তুমি হইলা, কেমনে তোমার চাকরিটা চলে গেল? ফকির তখন কান্দে আর বলে, হুজুর এটা আমার মায়ের বদদোয়া। কি বেয়াদবি মায়ের সাথে করেছিলাম? বলে আমার মতো বেয়াদব বাংলাদেশে একটাও আপনি পাবেন না। তার কারণ আমি যখন মার পেটে তখন আমার বাবা মারা যায়। আমি যখন জন্ম হলাম আমার মামারা এসে আমার মাকে বলেছিল, বোন তোকে অন্য জায়গায় বিয়ে দেই। আমার জনম দুঃখিনী মা তখন বলেছিল, না ভাই আমি অন্য জায়গায় বিয়ে বসবো না, যদি আমার বয়স মাত্র 22 বৎসর, আমার জীবন যৌবন সবই এখনো ঠিক আছে, কিন্তু যদি আমি অন্য জায়গায় বিয়ে বসি তাহলে আমার মকসেদ আলীর দিকে কে তাকাবে, কে তাকে দুধ পান করাবে, কে তাকে বড় করবে? আমি আল্লাহর কিছু জবাব দিতে পারবো না। আমার মা আমাকে তিলে তিলে বড় করলো। মার জীবনের একটা ভুল, আমি যখন 7 বছর বয়সের বাচ্চা হলাম, আমার মা ইচ্ছা করলে আমাকে মাদ্রাসায় দিতে পারতো, কিন্তু মা মাদ্রাসায় না দিয়া মা দিল আমার স্কুলে। মা মনে করেছিল কত বড় বড় অফিসার লক্ষ লক্ষ টাকা কামাই করে, আমার পরের বাড়িতে আর জির কাম করতে হবে না, আমার বেটা হলে বড় অফিসার। ও বাবা, আমার মনে রাখবেন, খালি অফিসার হলেই হবে না, আল্লাহর ভয় থাকতে হবে। কথা কন না ঠিক না ঠিক? আমি এক চান্সে MA pass করলাম, চাকরি হয়ে গেল আমার। একদিন আমার দুঃখিনী মা আমাকে বলতেছে, খোকারে, আর কয়দিন এই বুড়ির হাতের রান্না খাবি রে বাবা, আর কয়দিন রান্না করে খাওয়াবো, তুই একটা বিয়ে শাদী কর রে বাবা। তখন আমি মাকে বললাম, মা, পাত্রী আমার ঠিকই আছে, আমার সাথেই চাকরি করে, কালকে একটু নিয়ে আসিস। পরের দিন যখন আমি নিয়ে আসলাম, আমার সেই হবু বিবির মাথায় কাপড় ছিল না, আমি তার হাতে হাত দিয়ে নিয়ে আসতেছিলাম। যখন আমার মার মন খারাপ, মেয়েটা যখন চলে গেল, আমার মা তখন ডেকে বলে, বাজান রে, আমি মূর্খ হতে পারি রে বাজান, কিন্তু আমি তোর একজন তাহাজ্জুদ গুজার মা। আল্লাহু আকবার বলেন। খোকা, আমি একটা মূর্খ মেয়ে, কিন্তু রাত 3টার সময় আমার চোখের মধ্যে ঘুম আসে না রে বাবা। তোর বাবা আমারে রাইখা কবরে চলে গেছে দেখে আমি আল্লাহর ভয়ে তোর জন্য কান্দি। যে মেয়ে মাথায় কাপড় দেয় না, যে মেয়ে বিয়ার আগে পর পুরুষের হাত ধরতে পারে, এটা অন্য কোনো বাড়ির বউ হতে পারে। আমি তোর তাহাজ্জুদ গুজার মা, আমার পুত্রবধূ হওয়ার যোগ্যতা এই মেয়েটার মধ্যে নাই, তুই মেয়েকে বিয়ে করিস না। হুজুর, আমি মায়ের কথা অমান্য করলাম, কোর্ট ম্যারেজ করলাম, লাল শাড়ি পরাইলাম। আমার বউ নিয়ে যখন আমি বাড়িতে আসতেছিলাম, দেখি আমার বুড়িমা রাগ করে বড় ঘরে যায় যখন শুয়ে পড়লো। আমার জীবনের 2 নম্বর ভুল, আমি যদি আমার বউকে সাথে করে নিয়ে যায় আমার মায়ের ঘরে যাইতাম, মার পাওটা ধরে বলতাম, মা ভুল করেছি মা, তুমি আমারে মাফ করে দাও। ছোট ভাইরা, যত অন্যায় তুমি করো না কেন, মা বাবার দিলের মধ্যে আল্লাহ এত মহব্বত দিয়েছে। কোন সন্তান যদি মা বাবার পাও ধরে গিয়া মা সহ্য করতে পারে না, বাবা সহ্য করতে পারে না। হুজুর, আমি মায়ের ঘরে গেলাম না, আমি বউ নিয়ে বাসর ঘরে গেলাম। রাত যখন 10টা বাজে, আজকে রান্না বান্না কিছুই হয় নাই আমার বাড়িতে। মোবাইল করলাম হোটেলে, অর্ডার দিলাম 2 প্যাকেট বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি আনো। মানুষ হলো 3 জন, বিরিয়ানি আসলো 2 প্যাকেট।
আর ছোট ভাইরা ভালো করে মনে রাখো, অনেক অভাবী মা নিজের মুখের খাবার তুলে নিয়ে সন্তানকে লালন পালন করে। আম্মা আয়েশা সিদ্দিকা বলে, একটা মিসকিন নারী আমার কাছে আসলো, আমি একটা খেজুর দিলাম ওই মিসকিন নারীর হাতে। মিসকিন নারী বড় ক্ষুধার্ত, দুইটা বাচ্চা দুই পাশে ছিল। আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, ওই মেয়েটা ক্ষুধার্ত থাকা সত্ত্বেও খেজুর দুটা ভাগ করলো, দুই ভাগ করে এক ভাগ এক মেয়ের মুখে তুলে দিল, আর এক ভাগ আর এক মেয়ের মুখে তুলে দিল। আল্লাহ নবী তখন বলেন, আয়েশা রে, এই দুই কন্যার ওসিলায় ওই মা যাবে জান্নাতে। সারা রাত ফুর্তি করলাম, পরের দিন অফিসে গেলাম, বাড়িতে আসলাম, মার খোঁজ খবর নেই না। আমার মাও রান্না করে, আমার বউ রান্না করে। 6 মাস যখন পার হয়ে গেল, একদিন আমার বউ আমাকে ডেকে বলতেছে, প্রাণের স্বামী আমার, এত সুন্দর সিমসাম বাড়ি আমাদের, এই বাড়ির মধ্যে বুড়া মানুষ মানায় না, এই বুড়া মানুষটাকে বাড়ির থেকে বের করে দেন। এই ছোট্ট বন্ধুগণ, আমি খোদার কসম করে বলতে পারি ভাই, তোমার মা বাপ বেঁচে আছে দেখেই তোমার বাড়িটা এত সুন্দর দেখা যায়। কথা বলেন, যেদিন মা থাকবে না, যেদিন বাবা থাকবে না, তোমার আলিশান বাড়ি, আলিশান বাড়ি অত সুন্দর দেখা যাবে না। কারণ তুমি এখন নওজোয়ান, ভোর 8টার আগে তোমার চোখের ঘুম ভাঙে না, কিন্তু মা বুড়ো মানুষ, বাবা বুড়ো মানুষ, ওদের চোখে হয়তো ঘুম নাই। তাহাজ্জুদের মুহূর্তে উঠে ওরা আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করে, এই সম্পত্তি কয়দিন বাড়িতে বেঁচে আছে, কোনোদিন কষ্ট দিবে না। তোমার মা বাবার মুখ হলো মক্কা মদিনা। হুজুর, আমার বউ যখন বলল, ওই যে তোমার মা দাঁড়িয়ে আছে, তোমার মাকে ধাক্কা দিয়া উঠানের মধ্যে ফেলে দাও। হুজুর, আমার হাতের দিক তাকান, এটা এমনি কুঞ্চির মতো চিকন হয়ে যায় নাই, এটা আল্লাহর গজব। এই ডান হাতখানা দিয়া আমি মায়ের ঘাড়ের মধ্যে হাত দিয়া ধরলাম, জোরে একটা ধাক্কা দিলাম। যখন আমার মারে, যে মার পেটে আমি 10 মাস ছিলাম, 40 মণ দুধ যে মায়ের পেটের থেকে খাইছি, ওই মারে যখন ধাক্কা দিয়া উঠানের মধ্যে ফেলে দিলাম, আমার মার মাথা কেটে গেল, রক্ত বের হলো। খালি করলো, খোকা রে, আমাকে বাড়ির থেকে বের করে দিস না রে বাবা, তুই আমাকে মারতে পারলি, তোর কি একটু মায়া লাগে না রে বাবা? পুত্রবধূ ডাক দিয়া বলে, যাও বুড়ির চুলটা ধরে এখনই বাড়ির থেকে বের করে দাও। চুল যখন ধরলাম শক্তিশালী হাত দিয়া, আমার মা তখন বলে, বাজান রে, লাল শাড়ি পরে আমি এই বাড়িতে আসছিলাম, কোনোদিনই বাড়ির থেকে বের হব না।
দ্বিতীয়বার বিয়ে বসলে আবার লাল শাড়ি পরতে হতো। আমার একটাই মাত্র চিন্তা, কোন দিন সাদা শাড়ি পরে আমি কবরে যাব। এটা তোর বাপের ভিটা, আমাকে বের করে দিস না রে বাবা, তোর চাকরির টাকা আমি চাই না রে বাবা, ভিক্ষা করে খাবো রে বাবা, তবু বাড়ির থেকে বের করে দিস না। মানলাম না বউয়ের কথা শোনা। আতার রাজুলু ইমরাতাহু আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু, কিয়ামতের আলামত। আমার মাকে যখন বের করে ফেলে দিলাম বাইরে, মেইন গেটটা বন্ধ করে দিলাম, বউ বলল আজকের থেকে বিপদ দূর হয়ে গেল। আমি জানতে চাই বিপদ গেল না বিপদ আসা আরম্ভ হলো? 6 মাস মনের দুঃখ সুখে দিন কাটাইতেছিলাম, বাড়ির মধ্যে কেউ নাই, আমি আর আমার বউ। মনে করলাম এইভাবে বুঝি আমাদের জীবন যাবে না, না না, এইভাবে জীবন যায় না রে। এই বন্ধুরা রে, আমার 6 মাস পরে হুজুর আমি একদিন শুয়ে আছি, আমি ঘুমের থেকে উঠে দেখি আমার ডান হাতটা অবশ হয়ে গেছে। তো মশুমগ রুরে আজ হেলমে খোদা, তো মশুমগ রুরে আজ হেলমে খোদা, দেরো গিরাদ শক্ত গিরাদ মর্তরা। আল্লাহ ধরেন না, ধরেন না, আল্লাহ যখন ধরেন তখন কিন্তু ছাড়েন না। ডান হাত অবশ, আস্তে আস্তে হাত চিকন হতে থাকলো, আমার ডান চোখটা বন্ধ হয়ে গেল, আমার ডান পায়ের মধ্যে একটা ফোঁড়া বের হলো, ঘা হলো, পোকা দিল, চিকিৎসা আরম্ভ হলো। ব্যাংকের টাকা যখন সব শেষ, আমার বউ কম চেষ্টা করলো না আমাকে বাঁচাবার জন্য। শেষ পর্যন্ত বিদেশে নেওয়া হলো, বাড়ি বিক্রি করলাম, বিদেশে গেলাম। বিদেশের ডাক্তাররা বলে যে পোকা তোমার পায়ে ধরেছে, তামাম দুনিয়ার ডাক্তার একত্রিত হইয়া এই পোকাকেও বন্ধ করতে পারবে না, তুমি বাড়িতে চলে যাও। হুজুর বাড়িতে আসলাম, গাছতলায় থাকি। আমার যেই বউয়ের জন্য এত অবস্থা আমার হলো, সেই বউ একদিন আমাকে রাখিয়ে যখন চলিয়া যাচ্ছিল, আমি বললাম বউ তুই কই যাস? বউ তখন বলে তোমার কাছে থাকার লাভটা কি, আমি ফকিরনিগিরি করতে পারবো না, আমার চাকরির টাকা তোমারে দিতে পারবো না, তার কারণ চাকরি দুইজনের আগেই শেষ হয়ে গেছিল। আমি তখন বললাম বিবিরে একটু দাঁড়াও, একটা কথার জবাব তুমি দিয়া যাও রে বউ শোন। আজ যদি আমার মা বেঁচে থাকতো, আমার যদি বাড়িঘর কিছুই না থাকতো, যদি গাছতলায় আমি আর আমার মা থাকতাম, বলো বিবি বলো, আমার মা কি আমারে রাইখা কোনো জায়গায় যাইতে পারতো? এই ছোট্ট বন্ধুগণ, মার মনে ব্যথা দিও না।
মা যদি একবার হাত তুলে তোমার বিরুদ্ধে, তোমার জীবন শেষ, আখিরাত শেষ। এমন মারে কষ্ট দিও না, এমন মারে যারা কবরে শোয়ায় রেখে, আব্বা আম্মাকে কবরে শোয়ায় রেখে আমার যে বন্ধুরা বসেছেন এই জায়গায়, আমি একটু আশা করেছি ওই মা বাবার জন্য হাত তুলে দোয়া করব। আমার সাথে দোয়া করতে আমার কোন কোন বন্ধু রাজি আছেন? দুই হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলিকে কবুল করো, আমিন বলেন, জোরে বলেন আমিন। মাশাআল্লাহ।